দর্শক, শত বাংলার পুরাতন ইতিহাস ও ঐতিহ্যের বিভিন্ন ধরনের মানুষের ব্যবহারিক জিনিসপত্র রেখে একটি ক্ষুদে জাদুঘর তৈরি করেছে যশোরের শার্শা উপজেলার শাহজাহান ভাই। একজন শৌখিন মানুষ, তার কাছে প্রাচীন আমলের বিভিন্ন ধরনের জিনিসপত্র তিনি জোগাড় করে রেখে দিয়েছে এবং জাদুঘর মতন তৈরি করেছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শাহজাহান ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শাহজাহান ভাই, তো আপনি আসলে এই যে দেখেছি যে খুব যত্ন সহকারে বিভিন্ন ধরনের মানুষের ব্যবহারের পুরাতন জিনিসপত্র রেখেছেন, আসলে এমন ইচ্ছে কেন হলো আপনার?
ভাই আমাদের সমবয়সের লোকজন অনেকে গাড়ি করেছে, বাড়ি করেছে, অনেক কিছুই করেছে। আর তারপরে আমি গাড়ি বাড়ি অনেক কিছুই করেছি। তারপরেও আমার এটা সবচাইতে বেশি আমার শখ বা আশা যে আমি জীবনের কিছু একটা করে যেতে চাই, জীবনে কতদিন আর বাঁচবো। তো আসলে এমন সময় এমন চিন্তিতের মধ্যেই এই স্মরণটা আসে যে যাতে আমি যদি মরেও যাই কিছু জিনিস রেখে যাব, যাতে মানুষ দেখে আমার কিছু অনুভব করতে পারে যে শাহজাহান এমন একটা ছেলে ছিল।
আচ্ছা দর্শক, আসলে মানে মানুষের শখ থেকেই অনেক কিছু হয়।
তো
আপনারা দেখবেন যে প্রাচীন আমলে বা বেশ কয়েক যুগে আগে মানুষ নাকি হারিকেনের পরে নির্ভর ছিল। আবার অনেক ধরনের পুরাতন জিনিসপত্র কিন্তু এখানে আছে। আপনারা দেখেন প্রচুর প্রাচীন মুদ্রাও আছে, অর্থাৎ আগের আমলের মানুষ কী ধরনের টাকা ব্যবহার করত সেই সকল টাকা বা কয়েনও কিন্তু রয়েছে। শাহজাহান ভাই, তো আপনি আসলে একজন শৌখিন মানুষ, কারণ শখের না হলে এই ধরনের জিনিসপত্র আসলে এক জায়গায় করা এই যুগে সম্ভব না।
নিয়ে এগিয়ে যেতে পারে না। হ্যাঁ
তো আপনার আসলে কেন এটা মানে প্রথমত আপনি কেন মনে হয়েছিল যে আমার এটা করতে হবে, বা কেন প্রথম কি এই ধরনের চিন্তা ছিল যে অনেক রকম জিনিস আপনি জোগাড় করবেন?
ভাই, এটা তো অবশ্যই ছিল আমার মূল মূল হচ্ছে আমার মনের ভিতরে আশা জাগে এই যে আমার একটি মাত্র মেয়ে, আমার মেয়ে এই যে হারিকেন, আমার কাছে প্রশ্ন কাছে আব্বু এটা কি? তা আমি বলছি এটা হারিকেন। তো এটা কি করে? তা আমি বলছি এটা বহুত পুরাতন আমলের মানুষ যখন কারেন্ট টারেন্ট ছিল না তখন এটা আলা নিয়ে আলোকিত ব্যবহার করতো। তো সেই থেকেই জানলাম যে আমার মেয়ে যেন এমন একটা কথা জিজ্ঞেস করলো, তা আমার মেয়েকে বা এবং আরও অন্য অন্য মেয়েকে মেয়ে ছেলে তাদের যাতে অনেক কিছু দেখাতে পারি সেই অনুভূতি নিয়েই আমি এটা এগিয়ে আসছি। হ্যাঁ, তো দর্শক, আমি আপনাদের সামনে আরও অনেক কিছু তুলে ধরতে পারি বা দেখাতে পারি, এজন্য আমাদের দোয়া করবেন এবং আমি আরও মনের আগ্রহী নিয়ে এগোচ্ছি।
আলহামদুলিল্লাহ, খুব চমৎকার একটা অনুভূতি। আচ্ছা ভাই, তো অনেকেই আপনাকে বলছে যে ভাই আমরা বিভিন্ন ধরনের জিনিস আপনাকে দেব, অনেকেই চাচ্ছে আপনার পূর্বের ভিডিওটি দেখে। যদি কেউ আপনার পুরাতন এই ধরনের জিনিসপত্র দিতে চায়, তারা আসলে কিভাবে দিবে একটু আমাদেরকে বলবেন।
ভাই আমি এইগুলো সংগ্রহ, আমার কাছে অনেক কিছুই আছে, বহুত পদের আছে, আপনারা দেখেন। কিন্তু এখন আমার আর তেমন খুব একটা জিনিস চাওয়া পাওয়ার নেই, আমার অনেক কিছু আমি সংগ্রহ করে ফেলাইছি। এরপরেও যদি আমাকে কেউ ভালোবেসে যদি কেউ কিছু দিতে দিতে ইচ্ছুক থাকে, মানে খুব ইয়ে মনে করে আমাকে ভালোবেসে যে না ছেলেটা যে অনেক দিনের জিনিস যখন সংগ্রহ করে রাখছে পুরাতন জিনিস, তাহলে আমি হচ্ছে কিনে হাদিয়া স্বরূপ গ্রহণ করতে পারি কোনো।
আচ্ছা শাহজাহান ভাই, চমৎকার কথা বলছেন।
হুম,
কেউ যদি আপনাকে ভালোবেসে দিতে চায় তাহলে আপনি নেবেন। আচ্ছা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ জি নেব।
তো অনেকেই
হ্যাঁ, কিন্তু কিন্তু আমার একটা তার আছে, আমার মনের একটা আশা যে আমার যদি কেউ ভালোবেসে যদি কেউ আমার একটা জিনিস দেয়, যেটাই দেয়, আমি এই যে ডায়েরি দেখছেন না, তার নাম উল্লেখ করে তার নামে আমি কিছু অক্ষর দিয়ে লিখে রাখবো, এটা আমার অমুক জায়গায় অমুক একটা ভাই বা বোন বা এরম শ্রেণী যে কোন যেই হোক, আমি তার আছে কিনা এই খাতায় লিখে রাখবো।
লিখে রাখবেন।
জি, যে অমুক জায়গায় অমুক আমার ভাই দিছে, বোন দিছে, যেই হোক আমার ভালোবেসে যদি দেয়, তার নাম উল্লেখ থাকবে এবং আছে তার যে জিনিসটা দেবে ওখানে লেখা থাকবে যে আমার অমুক জায়গায় অমুক বোন বা ভাই দিয়েছে, সেই মনোমানসিক আছে।
আচ্ছা, খুব চমৎকার উদ্যোগ। আচ্ছা
এবং এর ভিতরেও আমি দেখাতে পারি অনেকে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, অনেকেই দিয়েছে তাই তো শাহজাহান ভাই?
জি জি
তো অনেকেই বলছে যে ভাই আপনি বিক্রি করবেন কিনা, যদি এই বিষয়টা আমাদেরকে বলতেন। যদিও আপনার অনেক শখের জিনিস এই যে পুরাতন কাঁসার থাল বা কাঁসার বিভিন্ন জিনিসপত্র প্রয়োজনীয়, এগুলো আসলে বিক্রি করার অনেকে কিনতে চাচ্ছে উচ্চ মূল্যে, এগুলো কি বিক্রি করবেন আপনি?
ভাই দেখেন, এগুলো বিক্রয়ের নিয়ে তো আমি কিন্তু এগুলো সংগ্রহ করিনি। আমি একটা সাধারণ ব্যবসায়ী, আমি কিন্তু আমার ইনকাম সোর্স খুবই ভালো। তারপরেও এগুলো যে ব্যবসা করবো বিক্রয় করবে এই নিয়ে তো আমার নাই। তার কারণ আমার ছোট ভাই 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 বোনেরা আছে, অনেক দর্শক আছে, অনেক ছেলেমেয়েরা পেলেরা আছে, এগুলো কখনো দেখিনি, তাদের যাতে দেখাতে পারি এই মনের শখ নিয়ে, এই এই আশা নিয়ে আমি সামনে এগোচ্ছি।
ভাই আমার মোবাইল নাম্বারটা একটু বলবেন, অনেকেই চাচ্ছে আপনার সাথে যোগাযোগ করবে, যে সেই শৌখিন মানুষের সাথে একটু দেখা করবে বা আপনার সাথে একটু যোগাযোগ করবে, আপনি আসলে একটু যদি মোবাইল নাম্বারটা দিতেন।
সততা ভাই মোবাইল নাম্বারটা আমার কার্ড আছে, কার্ডটাই আপনি দেখেন।
আচ্ছা দর্শক, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা বিভিন্নভাবে বলছেন যে শাহজাহান ভাইয়ের সাথে যোগাযোগ করার নাম্বার, আসলে নাম্বারটি হলো zero one nine one zero three zero nine seven one zero. তিনি কিন্তু প্রচুর পরিমাণ পরিশ্রম করে, সারাদিন কাজেই থাকে। আপনারা যদি কোনো প্রয়োজন থাকে তাহলে ফোন দিতে পারেন, আর শুধু বিরক্ত করার কোনো প্রয়োজন নেই। তো তার জন্য দোয়া করবেন যেন তিনি আসলে এই ধরনের অনেক কিছু সংগ্রহ করে আগামীর প্রজন্মকে তিনি জানিয়ে দিতে পারে।